চন্দ্রিমা, এই চন্দ্রিমা, ওঠো ঘুম থেকে। কি গো ওঠো, এ নাও চাটা খেয়ে নাও।
সুশান্ত, আজ অফিসে যেতে হবে না, চলো না কোথাও দিয়েও ঘুরে আসি। বিয়ের পর অনেক দিন কোথাও যাওয়া হয়নি।
না গো, আজকে অফিসে যেতেই হবে, নাহলে স্যার রেগে যাবে। তুমি এক কাজ করো, টিফিনটা করে দাও, আমি স্নানটা করে আসি। চন্দ্রিমা, চন্দ্রিমা, টিফিনটা হলো?
আমার কি দশটা হাত যে বললেই টিফিন হয়ে যাবে?
ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ক্যান্টিনে খেয়ে নেবো।
ক্যান্টিনে কেন খাবে? একটু ওয়েট করো, আমার হয়ে গেছে।
কি গো টিফিনটা হলো? কত দেরি হয়ে গেল বলো তো?
এ নাও টিফিনটা নাও, আর সাবধানে যাবে।
আর সাবধানে, তোমার টিফিনের চক্করে আমার দেরি হয়ে গেল।
কি বললে? আমার জন্য তোমার অফিসে দেরি হয়ে গেছে?
আরে এত রেগে যাওয়ার কি হলো? আমি খারাপ কিছু তো বলিনি। একটু হাসো প্লিজ, নাহলে আমার সারা দিনটা খারাপ যাবে।
তুই যদি বোঝো তাহলে আমাকে রাগাও কেন?
ঠিক আছে, একটু হাসো, আর রাগাবো না। আসছি। হ্যাঁ স্যার, আমাকে ডেকেছেন?
ও তুমি সুশান্ত, তুমি আজকেও লেট করে এসছো। একদিন মানা যায়, রোজ রোজ কি এটা মানা যায়? এইভাবে যদি রোজ রোজ হয় আমার পক্ষে তোমাকে রাখা অসম্ভব।
সরি স্যার, আর হবে না, কাল থেকে আমি চেষ্টা করছি তাড়াতাড়ি আসার।
শোনো সুশান্ত, এটাই তোমার last warning।
Okay sir.
কিরে, চুপচাপ বসে রয়েছিস? আজকেও স্যারের কাছে বকা শুনলি। বউকে ছেড়ে কি সকালবেলা উঠতে ইচ্ছা করে না?
বিয়ে তো করিসনি, বুঝবি কি করে? বিয়ে করলে এক জ্বালা, আর বিয়ে না করলে আর এক জ্বালা।
তাহলে আমি ভালো আছি বল।
এই আসছি রে, না হলে আবার চন্দ্রিমা রেগে যাবে।
তুই বউকে ভয় পাস?
আরে বউকে ভয় পাই না, অশান্তিকে ভয় পাই। আসছি।
কি গো, তোমার এত লেট হলো? কখন ধরে সেজে গুজে বসে আছি বেরোবো বলে।
আজকে না বেরোলোই না, অফিসে অনেক কাজ ছিল, শরীরটা খুব ক্লান্ত লাগছে, খারাপও লাগছে।
শুরু হয়ে গেল তো তোমার রোজকার নাটক। সকালে বললে তোমার সময় হয় না, এখন বলছি তোমার শরীর খারাপ। আমিও তো একটা মানুষ, সারাদিন বাড়িতে একা থাকি, আমারও তো ইচ্ছা করে তোমার সঙ্গে ঘুরতে বেরোতে।
তুমি মানুষ, তাই না? একটু ভেবে দেখেছো একটা ছেলে পরিশ্রম করে কার জন্য? তার পরিবারের জন্য। একটা ছেলে নিজের জন্য খাটে না, তার পরিবারের জন্য খাটে, যেন তার পরিবার ভালো থাকে।